সরকারি হাসপাতাল ও ক্লিনিকে ভুয়া নার্সদের অপসারণের দাবিতে মানববন্ধন করেছে সাধারণ নার্স ও মিডওয়াইফরা। আজ বেলা বারোটায় নওগাঁ সিভিল সার্জন কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন মুনিরা পারভিন, নাফিসা তাবাসসুম, ইসমাইল হোসেন সহ অন্যান্যরা। মানববন্ধনে বক্তারা বলেন, নার্স কারা এ বিষয়ে আইনে সুস্পষ্ট উল্লেখ থাকলেও বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে নার্স নিয়োগে কোনো নিয়মই মানা হচ্ছে না। ভুয়া নার্স মিডওয়াইফ দিয়ে সেবা প্রদান করা হচ্ছে। এতে স্বাস্থ্য সেবা নিতে এসে ভুয়া ও অনিবন্ধিতদের কাছে নার্সিং সেবা নিয়ে প্রতারিত হচ্ছে মানুষ। এজন্য আটচল্লিশ ঘন্টার মধ্যে ভুয়া নার্সদের অপসারণের সময় বেঁধে দিয়েছে সাধারণ নার্স ও মিডওয়াইফরা। না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা। পরে তারা সিভিল সার্জনের কাছে ভুয়া নার্সদের অপসারণের দাবিতে স্মারকলিপি প্রদান করেন। Desk report, C N I News twenty four.